খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। কেরলের ওয়ানাড়ে মৃত 123 জন, শনাক্তকরণ 37 জনের দেহ। বিজয়ের ডাকে শোক পালনের মাঝে আজ বুধবার কেরলে রাহুল প্রিয়াঙ্কা। ইউপিএ আমলে বাজেট বক্তৃতায় বাদ পড়েছিল 26টি রাজ্য। লোকসভায় পাল্টা আঙুল তুললেন নির্মলা। 100 দিনের কাজের টাকা সংসদে ফের সরব তৃণমূল। পূর্বসূরি গিরিরাজের সুরে সুর মেলালেন মন্ত্রী শিবরাজ। লক্ষ্মী ভান্ডারকে উৎকোচ বলা ভুল ছিল, পর্যালোচনা দলিলে কবুল সিপিএম এর সাংগঠনিক দৈন্যের উল্লেখ। প্রাথমিক মামলা সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ ইডির, সিবিআই তদন্ত রিপোর্ট জমা দিল না হাইকোর্টে। অনুব্রতের জামিনের খবর পাওয়ার পরেই বিধানসভায় বৈঠকে বসলেন বীরভূমের তৃণমূল বিধায়কেরা। দুদিন শোক পালন কেরলে। ওয়ানাড়ের বিপর্যয়ে 5 কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করল তামিলনাড়ু। জ্ঞান দেবেন না, বাজেটে তর্কের মাঝে অগ্নিপথ প্রকল্প নিয়ে অখিলেশ বনাম অনুরাগ তরজা চলল সংসদে। ওয়ানাড়ে মৃত্যুর সংখ্যা 140 ছাড়ালো। আজ বুধবার বন্ধ স্কুল কলেজ, ভারী বৃষ্টিতে বাধা হতে পারে উদ্ধার কাজেও। কোটা সংস্কার আন্দোলনের জেরে বাংলাদেশে আবারও অশান্তি, আহতদের দেখতে হাসপাতালে গেলেন শেখ হাসিনা। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর দেখা না পেয়ে ফিরছেন বাংলায় কংগ্রেসের নেতারা। নতুন সভাপতির নাম ঘোষণা ঝুলেই রইল। খড়গের কথায় আমি আহত হয়েছিলাম, প্রদেশ সভাপতি নিয়ে জল্পনার মধ্যেই নিজের ক্ষোভ নিয়ে বললেন অধীর চৌধুরী। রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত বাড়িকে রাজারহাটের ফ্ল্যাট থেকে 20 লক্ষ টাকা উদ্ধার করল ইডি। বসিরহাটেও বাড়িতে হানা। কাগজ মিথ্যা বলে না, আবাস এবং রেগার হিসাব নিয়ে শ্বেতপত্র প্রকাশ না করে তোপ অভিষেকের। অনুব্রত মণ্ডল সিবিআইয়ের মামলায় জামিন পেলেন সুপ্রিম কোর্টে, তবে তিহার থেকে মুক্তি মিলছে না। রাহুলের নাম না করে জাত তুললেন অনুরাগ। বাজেট বোঝাতে গিয়েও মোদির মুখে ইউপিএ। বণিক সভায় মোদি বলেন, 10 বছরে 8 গুণ বেড়েছে রেলের বরাদ্দ, সেই দিনই ফের ট্রেন দুর্ঘটনা। মোদি এখনো পর্যন্ত নীরব। সংকটের সময় কাজ করতে হবে একসঙ্গে। ভূমিধসে বিধ্বস্ত ওয়ানাড়ে আজ বুধবার যেতে পারেন রাহুল প্রিয়াঙ্কা। তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক দাবি আদায়ে সোমবার থেকে ফের পথে নামলেন বাংলাদেশ। কবচ কই উধাও কেন বাজেট? রেলের পরপর দুর্ঘটনা নিয়ে সুর চড়িয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। আর কতদিন শিক্ষকদের মামলায় রাজ্যকে বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগের জট কাটছে, মুখ খুললেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। পৌরসভার নিয়োগ দুর্নীতি প্রশ্নপত্রের গরমিল, সিবিআই চার্জশিটে বিস্ফোরক তথ্য। সরকারের উদাসীনতা কি শেষ হবে না? বারবার রেল দুর্ঘটনা নিয়ে কেন্দ্রকে তো প্রাক্তন রেলমন্ত্রী মমতার। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। একই দিনে মাত্র 4 ঘন্টা পর পর তিনবার ধস কেরলের ওয়ানাড়ে। চেনা পাহাড়ি এলাকার ছবি নিমেষে পাল্টে যায়। এখন শুধু পাহাড়ি এলাকার কাদামাটি ঢাকা বধ্যভূমি। মঙ্গলবার সকাল থেকে সেই এলাকায় চলছে উদ্ধার কাজ। বাড়িঘর, দোকানের নিচে চাপা পড়ে থাকা বাসিন্দাদের উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারকারী দল। নামানো হয়েছে সেনা, কিন্তু দুর্যোগের আশঙ্কায় এখনও কাটছে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
আগামী 48 ঘন্টা কেরালায় বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উদ্ধারকারী দলকে সেই দুর্যোগ মাথায় নিজেদের উদ্ধার কাজ চালাতে হবে। ওয়ানাড়ের মেপ্পাড়ি এলাকার ধ্বংসস্তূপের তলা থেকে আজ সকাল বুধবার পর্যন্ত 143 জনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে এখনো আটকে অনেকেই, শতাধিক মানুষের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এদিকে বিপর্যস্ত ওয়ানাড়ের উপর থেকে এখনই বিপদ কাটছে না। মৌসম ভবন জানিয়েছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত ওয়ানাড়ে এবং তার পার্শ্ববর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে ওয়ানাড়ের উপর দিয়ে। কোথাও কোথাও সেই হাওয়া গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে পৌঁছাতে পারে। আশঙ্কা করা হচ্ছে, আবহাওয়ার এই প্রতিকূল পরিস্থিতির জন্য উদ্ধার কাজের সমস্যা হতে পারে। 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকার বাংলার সঙ্গে রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে বলে লোকসভা সরব হলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদে প্রশ্ন উত্তর পর্বে 100 দিনের কাজ নিয়ে মঙ্গলবার প্রশ্ন উত্থাপন করেন তিনি। কল্যাণের প্রশ্নের জবাব দিতে গিয়ে পাল্টা বাংলা সরকারের বিরুদ্ধে বেনিয়ম, তহবিলের যথেচ্ছ ব্যবহার এবং দুর্নীতির অভিযোগ তুললেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। ঘটনাচক্রে শিবরাজের পূর্বসূরি গিরিরাজ সিংহ একই সুরের আগে এই অভিযোগ তুলেছিলেন বাংলা সরকারের বিরুদ্ধে। তৃণমূলের দাবি, 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি বাংলা হারার পর থেকেই 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে। বাংলার শাসক দলের বক্তব্য, ভোটে জিততে না পেরে বাংলার মানুষকে ভাতে মারতে চাইছে বিজেপি। সংসদে যখন কল্যাণ রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুললেন কেন্দ্রের বিরুদ্ধে, তখন পাল্টার রাজ্য সরকারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুললেন মোদীর মন্ত্রী শিবরাজ। নির্বাচনী বিপর্যয় ধারাবাহিকতা বজায় রেখেছে বঙ্গ সিপিএম, একই সঙ্গে ভুল এরও। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সিপিএম এর একটি অংশ তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্পকে বিদ্রুপ করেছিলেন সমাজ মাধ্যমে। দলের প্রাথমিক পর্যালোচনা দলিলে সেই ভুলের কথা কবুল করল সিপিএম। সিপিএম এর নথিতে কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য কমিটির প্রাথমিক পর্যালোচনা রিপোর্ট প্রকাশ করা হয়েছে। দলের কেন্দ্রীয় কমিটি বিভিন্ন রাজ্যের ফলাফল সম্পর্কে পৃথক পৃথকভাবে পর্যালোচনা করেছে। পশ্চিমবঙ্গে প্রসঙ্গে বড় জায়গা করে নিয়েছে লক্ষ্মী ভান্ডার এবং সামাজিক প্রকল্পগুলিকে আক্রমণের বিষয়টি। সিপিএম তাদের নথিতে লিখেছে, জনগণের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে টিএমসির সমর্থন রয়েছে। একটি উপাদান হলো লক্ষ্মী ভান্ডারের মতো কিছু প্রকল্প ও কল্যাণমূলক ব্যবস্থা। কিছু পার্টি ইউনিট ও কর্মীদের মধ্যে ভ্রান্ত দৃষ্টিভঙ্গি থেকে এইসব প্রকল্প উৎকোচ বা ডোল বলে চিহ্নিত করার প্রবণতা রয়েছে, যা গরিব মানুষের থেকে আমাদের বিচ্ছিন্ন করে দেয়। একই সঙ্গে ওই নথিতে উল্লেখ করা হয়েছে যে কোনো রাজ্যের সরকারের কল্যাণমূলক প্রকল্প সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ থাকায় কলকাতা হাইকোর্টের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে পারল না সিবিআই। রিপোর্ট এনেও গতকাল মঙ্গলবার তা ফিরিয়ে নিয়ে গেল দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি এখনই হাইকোর্টে হচ্ছে না প্রাথমিক নিয়োগ দুর্নীতির মূল দুটি মামলার শুনানি। আপাতত মামলার শুনানি মুলতবি করে দিলেন বিচারপতি অমৃতা সিং। তিনি জানান, আগামী 17 সেপ্টেম্বর পরে এই মামলার শুনানি হবে। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত করে আদালতকে জানিয়েছিলেন, 2014 সালের প্রাথমিকে 94 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। গত বছরের অক্টোবরে ওই 94 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি সিং। তবে পর্ষদকে ওই তথ্য যাচাই করতে বলেন আদালত। ওই 94 জনের নিয়োগের অনিয়মের কথা স্বীকার করে চাকরি থেকে বরখাস্ত করেছিল পর্ষদ। ওই চাকরিহারাদের কয়েকজন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত 15ই জুলাই শীর্ষ আদালত প্রাথমিক নিয়োগ দুর্নীতির এই মামলায় স্থগিতাদেশ দেয়। আগামী সেপ্টেম্বর মাসে সেখানে পরবর্তী শুনানি রয়েছে। গতকাল মঙ্গলবার হাইকোর্ট সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ বিষয়টি জানতে মামলার শুনানির মুলতবি করে দেয় হাইকোর্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় সরকারের প্রথম বাজেট বিরোধী শাসিত রাজ্যগুলির প্রতি কোনো বঞ্চনা করা হয়নি বলে দাবি করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। গতকাল মঙ্গলবার লোকসভায় বাজেট বিতর্কের জবাবি বক্তৃতায় তার অভিযোগ, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। গত 23 জুলাই লোকসভায় বাজেট পেশ করেছিলেন নির্মলা। বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য ঢালাও বরাদ্দ ঘোষণা করা হয়েছে। তাতে এই বাজেটকে সরকার বাঁচানোর বাজেট বলে কটাক্ষ করেছে বিরোধী দলগুলি। পাশাপাশি বিরোধী শাসিত একাধিক রাজ্যের নাম বাজেটের বক্তৃতায় না থাকায় বঞ্চনার অভিযোগ উঠেছে। গত 24শে জুলাই নিয়ে রাজ্যসভায় বক্তৃতা করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছিলেন, প্রতিটি বাজেটে দেশের প্রতিটি রাজ্যের নাম বলার সুযোগ থাকে না। মঙ্গলবার পূর্বতন ইউপিএ সরকারের বিভিন্ন বাজেটের পরিসংখ্যান তুলে ধরেন নির্মলা। তিনি বলেন, 2004 এবং 5 সালের বাজেট বক্তৃতায় 17টি রাজ্যের নাম উল্লেখ করা হয়নি। সেই সময়কার ইউপিএ সাংসদের কাছে জানতে চাই, ওই 17টি রাজ্য কি কেন্দ্রীয় অর্থ সাহায্য পায়নি? তারা কি সে সময় এই প্রসঙ্গে সরব হয়েছিলেন? একইভাবে 2009 সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সরকারের অর্থমন্ত্রী 2009 এবং 10 অর্থ বর্ষের বাজেটে বক্তৃতায় 26টি রাজ্যের নাম অনুল্লেখিত থেকে গিয়েছে বলে দাবি করেন তিনি। ঘটনাচক্রে সেই সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়। এইসব ব্যাখ্যা নিয়ে তিনি সুর তুলেছেন, তবে কি তারা অর্থ সাহায্য পায়নি? কোটা সংস্কার আন্দোলনের 7 সমন্বয়কের মুক্তির দাবিতে সরকার বেঁধে দেওয়ার সময়সীমা পেরোনোর পর সোমবার থেকে ফের রাস্তায় নামলেন বাংলাদেশের ছাত্ররা। বুঝিয়ে দিল, পুরো দমে ধরপাকড় চালিয়েও দাবায়ে রাখা যাবে না আন্দোলন। সরকার হিসাব বলছে, বাংলাদেশে বিগত 2 সপ্তাহে পুলিশ, মিলিটারি এবং আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষে 147 জন আন্দোলনকারী ও সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। যদিও অন্যান্য সূত্রের খবর, সংখ্যা 200-র বেশি। সারা দেশে গ্রেপ্তার হয়েছেন 10,000-এরও বেশি মানুষ। আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তার দোহাই দিয়ে একে একে হেফাজতে নিয়েছে গোয়েন্দা পুলিশ। এরপর শনিবার একটি অনলাইন সংসদ সম্মেলন করে নতুন 3 দফা দাবিতে সরকারকে 24 ঘন্টার সময়সীমা দেন আন্দোলনকারী ছাত্ররা। ছাত্রদের দাবি ছিল, আটক সকল শিক্ষার্থীকে মুক্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে যাবতীয় অনৈতিক মামলার প্রত্যাহার করতে হবে। সেই সঙ্গে গণহত্যার দায় স্বীকার করে হত্যাকাণ্ডে যুক্ত কনস্টেবল থেকে মন্ত্রী সকলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এত মৃত্যুর জন্য জনসমক্ষে ক্ষমাও চাইতে হবে প্রধানমন্ত্রীকে। সরকার সহযোগিতা না করলে বৃহত্তর আন্দোলনের পথে এগোবেন তারা। যদিও তাদের 24 ঘন্টার সময়সীমা মানেনি হাসিনা সরকার। রবিবার সন্ধ্যার পরেও মুক্তি পায়নি আটক সমন্বয়করা। এরপরে রাস্তায় নেমেছে বাংলাদেশের ছাত্ররা। বুঝিয়ে দিয়েছে, কয়েকজন সমন্বয়ককে আটকে রেখে আন্দোলনকে দমিয়ে রাখা যাবে না।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.